আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে দেশি বলদ, ইন্ডিয়ান বলদ, যেগুলো আপনারা মাংস ধরাতে পারবেন, পাশাপাশি চাষের জন্য নিতে পারবেন। দর্শক, এই বলদ গরুগুলো 7 মাইল গরুর হাট থেকে শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এই দিকে এক জোড়া বলদ আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কোথা থেকে আসছেন?
হাজিরাট।
কাজিরহাট। কেমন দেখছেন বাজার?
ভালো না খারাপ না, মাঝামাঝি।
মাঝামাঝি। এ তো দেশি না? কয় দাঁত করে? কয় দাঁত করে?
দাঁত হয়ে গেছে।
8 দাঁত করে। দর্শক, দেশি জাতের গরু, দেশি বলদ, এইগুলো মূলত প্রান্তিক কৃষকেরা অনেক দিন ধরে চাষ করে, তারপরে দর্শক বিক্রি করে দেয়। পিছন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইগুলো মূলত আপনারা নিয়ে প্রপারলি যত্ন নিয়ে আরও বেশি মাংস ধরাতে পারবেন, তাই তো? আচ্ছা কাকা, জোড়ায় চাচ্ছেন কত?
2,45,000, 2,45,000,
জি, 2,45,000 চাওয়া, তাই তো? কত হলে বিক্রি করবেন?
35 হলে হবে।
235। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
20, 25, 27 চলছে।
20-25। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 220-25 দাম পেয়েছে, 245 হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বলদ গরু, দেশি বলদ, প্রচুর আমদানি হয়েছে যশোর জেলার 7 মাইল গরুর হাটে। বলদ গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক, হালের বলদ আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা। দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া, একটা সাদা আর একটা কালো। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
এই 7 মাইল।
7 মাইল। কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না ভাই।
বাজারের অবস্থা ভালো না। এগুলো জাতে কি? জাতে কি?
দামড়া দামড়া
দামড়া জাত জাত
যা দেশি গরু,
দেশি গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া দেশি গরু। জোড়া তো ভাই, জোড়া তো। আচ্ছা আচ্ছা, কয় দাঁত করে?
এটা 4টা, এটা 6টা।
আচ্ছা, কালোটা 4 দাঁত। দর্শক আপনারা শুনলেন, কালোটা 4 দাঁত আর সাদাটা 6 দাঁত। প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে। ভাই কয় জোড়া আসছেন গরু?
এই এক জোড়া
এক জোড়ায়। জোড়ায় চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 330,
330 চাওয়া, তাই তো? এগুলো তো মূলত হাল চাষে যাবে। কত হলে বিক্রি হবে?
300 হলে হবে।
300। আপনারা শুনলেন দর্শক, 300 হলে বিক্রি হবে, 300। এইগুলো মূলত হাল চাষে যাবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে আরেকটা দেখতে পাচ্ছেন সাদা বলদ, সুটামদের বলদ, তাই তো কাকা? কেমন আছেন? ভালো আছেন। কি অবস্থা বাজারের?
বাজার তো যতটা আসেনি আজকে আসলাম তো কি ভালো কি মন্দ কি কি বলতে কি
বুঝতে পারছেন না? আচ্ছা আচ্ছা, কয়টা নেছেন গরু? দুইটা। কোন দুইটা? আচ্ছা, এইটা আর এই যে কালোটা, দুইটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার ফ্রেম দেখুন আপনারা, টোটাল স্ট্রাকচার দেখুন, চাইলে আপনারা মাংস ধরাতে পারবেন। সাদাটা কয় দাঁত?
যাচ্ছে হয়ে গেছে।
8 দাঁত। চাচ্ছেন কত?
60,000।
60, 160, তাই তো? বিক্রি
বিক্রি খরিদ্দারের কাছে এখন 40 হবে কি 30 হবে, 40 হবে,
একটা ধারণা দেন, একটা ধারণা দেন। 140। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 130 কি 40 হবে খরিদ্দারের কাছে, কিন্তু আপনার নিয়ে 40। ওই কালোটা যাচ্ছেন কত?
140।
ওইটা 140 চাচ্ছেন, ওইটা কয় দাঁত?
ওটাও দাঁত সব হয়ে গেছে।
বেচা বিক্রি
20 হলে কি 25 হলে বেশি দেবো।
120 থেকে 25 হলে বিক্রি হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো যখন মাংস ধরাবেন অনেক বেশি মাংস ধরবে। আচ্ছা কাকা, ওই যে একটা কালো গরু যখন প্রপারলি গোস্ত দাঁড় করানো হবে কতটুকু গোস্ত দাঁড়াতে পারে?
সমান হবে
5 থেকে 6 মণ। আর এইটা 7 থেকে 8 মণ। দর্শক আপনারা শুনলেন, এইটা 7 থেকে 8 মণ আর ওইটা 5 থেকে 6 মণ। ঠিক আছে কাকা, দুইটা গরু দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া গরু দরদাম চলতেছে দর্শক, সুটামদের গরু, 7 মাইল গরুরহাট, শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুরহাট থেকে টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন দর্শক। কাকা, কাকা কয় দাঁত করে?
এ দাঁত সব হয়ে গেছে।
না, কানি চাও, কানি চাও।
কোথা থেকে আসছেন? ওই তার মানেই তাই 8 দাঁত। কোথা থেকে আসছেন?
গাছ না।
তার থেকে
মানে যশোর জেলারই গরু, সাতক্ষীরার গরু।
না, সাতক্ষীরা গরু।
সাতক্ষীরার গরু। বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। জোড়াই চাচ্ছেন কত?
জোড়াই চাচ্ছি 2,90,000।
মানে আপনাদের, তাই তো? আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া একদম গোস্তে পরিপূর্ণ হাল চাষের গরু। এই গরুগুলো দিয়ে মূলত অনেক দিন চাষ করা হয়, প্রান্তিক খামারির গরু। তারপরে কাবু হয়ে গেলে বা অনেক প্রয়োজনে হাটে নিয়ে আসে, তাই তো? আচ্ছা, এখন কত হলে বিক্রি করবেন ভাই?
এ 70 হলি ব্যাস পানে, 70।
মানে নিয়ত আছে। দাম পাইছেন কত?
হ্যাঁ, তার নিচে আর ব্যাস পান না।
দাম পাইছেন কত?
এ পাইছি 60 65।
260 65।
হ্যাঁ।
আপনারা শুনলেন দর্শক, 260 65 দাম পেয়েছে, 270 হলে বিক্রি হবে। এক জোড়া গরু দেখা দেখি চলতেছে 7 মাইল গরুর হাট থেকে, যশোর জেলা, শার্শা থানা। দর্শক এখনো অনেক গোস্ত আছে, পাশাপাশি আপনারা আরো মাংস ধরাতে পারবেন চাইলে।